সব আছে।
এর মধ্যে বেলপাতা বেলপাতা কোথায়?
বেলপাতা কোথায়?
হুম, আছে আছে।
বেলপাতা ওখানে রয়েছে, বেলপাতা ওখানে রয়েছে তো, নিয়ে আসতে হবে।
নিয়ে আসো দাও।
হ্যাঁ, আরে রাখ না,
বেলপাতা নিয়ে আসো।
ব্রাহ্মণ ভাসতে বিষ্ণুর তেজহসে জগত সবিত্রে সুচয় সবিত্রে ইদম অর্ঘং ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রী সূর্যৈ নমঃ।
ওই জায়গায় আছে কড়াই নিয়ে আয়,
ওম নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
আস্তে করে।
ওম সূর্য সম যম কাল সন্ধে ভূতান্নহ ক্ষপা পবনদি।
বাদাম ছক্কা
সারা
তোমার তুলি নাই, বাদাম তুলেছি। খিচুড়ি হচ্ছে, এখনো হয়ে পারেনি। দিদা বাদাম রে মাম দিচ্ছে।
ওম ঋদ্ধতাম ভবন্তু ধ্রুবন্তু, ওম ঋদ্ধতাম ভবন্তু ধ্রুবন্তু, ওম ঋদ্ধতাম। দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর সভাকরম বন্দে শৈল প্রাপ্তি কামনায়।
আমি
নমঃ। এতে গন্ধপুষ্পং শৈলাদি মহাদশবিদ্যাভয় নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বেভ্যো দেব দেবীভ্যয় নমঃ। এতে গন্ধপুষ্পং পূজনীয় দেবতা শ্রী বিশ্বকর্মায় নমঃ। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতব নিবেদয়ামি চাত্মানাং তঙ্গতি পরমেশ্বর। ওম নমস্তুভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্য চক্ষুষে নমঃ পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নমঃ। বাণেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞানপ্রদয় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধারায় দারিদ্র দুঃখ দহনায় নমঃ শিবায়। নমস্তে তং মহাদেব লোকানাং গুরু পুরা মরাঙ্গি ভ্রমম।